প্রিয় দর্শক, আজকের দিনটি হচ্ছে রজব মাসের ২৭ তারিখের দিন, অর্থাৎ শবে মেরাজের দিন। প্রিয় দর্শক, এই পবিত্র দিনে আপনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এই মূল্যবান দরুদ শরীফটি মাত্র ৩ বার পাঠ করুন। প্রিয় দর্শক, মহাব্বত এবং ভালোবাসার সহিত আপনি যদি এই পবিত্র এবং মহামূল্যবান দরুদ শরীফটি পাঠ করতে পারেন মাত্র ৩ বার, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা এই দরুদের বরকতে আপনার জিন্দেগিতে কখনো কোনোদিন অবনতি দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন অভাব অনটনের মধ্যে আপনাকে রাখবেন না। আল্লাহ সুবহানাহু তাআলা আজীবন আপনাকে ধনী করে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু তাআলা আপনি যদি এই মুহূর্তে এই সময় কঠিন পেরেশানির মধ্যে থাকেন, কঠিন বিপদের মধ্যে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা সেই পেরেশানি, সেই বিপদ মুসিবতকে দ্রুত দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনো হাজত, কোনো প্রয়োজন যদি আপনার থাকে, এই দরুদ শরীফটি আপনি বিশ্বাসের সঙ্গে, মহাব্বতের সঙ্গে আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক সেই হাজত, সেই প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, অতীত জীবনে আপনার দ্বারাই যত গুনাহ, যত পাপ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে, পাপ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার আমল নামাতে থাকবে শুধু নেকি নেকি আর সওয়াব। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, যদি আপনি কঠিন ঋণের বিপদে থাকেন, অনেক টাকার ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, আর সেই ঋণ পরিশোধের কোনো ব্যবস্থা আপনার কাছে নেই, কোনো রাস্তা, কোনো লাইন আপনি পাচ্ছেন না, প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মোহাব্বতে এই দরুদ শরীফটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায়ে তুফাইলে আল্লাহ পাক আপনার এই ঋণের বড় বিপদ হতে আপনাকে নাজাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
হাজার সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কারোবারে, আপনার রিজিকে এবং আপনার রোজগারে আল্লাহ পাক এত বরকত দান করবেন যে আল্লাহ পাক আজীবন আপনাকে ধনী বানিয়ে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার উপার্জন, আপনার ইনকাম বৃদ্ধি হতেই থাকবে এই দরুদের বরকতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটির ওপরে আমল করলে এত বড় বড় পুরস্কার, এত বড় বড় প্রতিদান আল্লাহ পাক কেন দেবেন? এর পিছনে রহস্য হচ্ছে, হিকমত হচ্ছে যে এই দরুদ শরীফটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা হবে এবং সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফও পাঠ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দরুদের এত বড় ফজিলত, পুরস্কার, প্রতিদান রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত মুসা আলাইহিস সালাম তুর পর্বতে যাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথা বলবেন বলে। প্রিয় দর্শক, রাস্তায় এক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো, আর সেই ব্যক্তিটি ছিলেন অনেক বড় ধনী মানুষ। তো তিনি বললেন, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী মুসা, আপনি তুর পর্বতে যাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথা বলতে, তো আপনি যদি আমার একটি দরখাস্ত আল্লাহ পাককে জানাতেন তাহলে খুবই উত্তম হতো। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তোমার সেই দরখাস্ত কি, কি আরজি তুমি রাখতে চাও? সেই ধনী ব্যক্তি বললেন, আপনি আল্লাহ পাককে বলবেন আল্লাহ পাক যেন আমাকে আর দৌলত, সম্পদ, টাকা পয়সা যেন না দেয়। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি তোমার এই আরজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাবো। এরপর হযরত মুসা আলাইহিস সালাম আগে বাড়লেন। চলতে চলতে আর এক ব্যক্তির সঙ্গে দেখা হলো, আর সেই ব্যক্তি ছিল অত্যন্ত গরিব মানুষ। সেই গরিব মানুষটি বলল, হে নবী আল্লাহ, হে আল্লাহর নবী মুসা, আপনি তুর পর্বতে যাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথা বলতে, তো আমার একটি আরজি, আমার একটি দরখাস্ত যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাতেন তাহলে খুবই উত্তম হতো। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তোমার আরজি কি, তোমার দরখাস্ত কি? তো সেই গরিব মানুষ বলল, আপনি আল্লাহকে বলবেন আল্লাহ পাক যেন আমাকে ধন সম্পদ দেয়, আল্লাহ পাক আমাকে যেন দৌলত দেয়। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার এই দোয়া, তোমার এই দরখাস্ত আমি পৌঁছাবো। এরপর হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে পৌঁছালেন, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথোপকথন শুরু হলো। অবশেষে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, এক ধনী ব্যক্তি আমার উম্মত, সে বলেছে আপনি যেন ওর দৌলত সম্পদ আর না দেন। আল্লাহ পাক বললেন, ঠিক আছে, তুমি আমার ওই ধনী বান্দাকে বলে দিও সে যেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় বন্ধ করে, তাহলে আমি ধন সম্পদ নিয়ামত দেওয়া বন্ধ করে দেব। এরপর হযরত মুসা আলাইহিস সালাম এই গরিব মানুষটির কথা বললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে মুসা, আমার ওই গরিব বান্দাকে তুমি বলে দিও সে যেন বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করে, তাহলে আমি তার গরিবি, তার অভাব আমি সব দূর করে দেব। হযরত মুসা আলাইহিস সালাম তুর পর্বত থেকে ফিরলেন। ফেরার পর ধনী ব্যক্তিকে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তুমি যেন আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় না করো, যদি তুমি এমনটা করো তো আল্লাহ পাক তোমাকে আর দৌলত সম্পদ দেবেন না। এই কথা শোনা মাত্রই সেই ধনী ব্যক্তি বলল, হে আল্লাহর নবী, এটা কেমন করে হতে পারে? আল্লাহ পাক আমাকে এত নিয়ামত দিয়েছেন, এর শুকরিয়া আমি আদায় করব না, এমনটা হতেই পারে না। আল্লাহ পাক আমাকে এত দিয়েছেন, সারা জীবন যদি আমি সেজদায় পড়ে থাকি তবুও নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। সুতরাং হে আল্লাহর নবী মুসা, আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেই যাব। বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম বুঝে নিলেন যে আল্লাহ পাক কেন এই ব্যক্তিকে এত ধন সম্পদ দেন। প্রিয় দর্শক, হযরত মুসা আলাইহিস সালাম যখন ওই গরিব মানুষটার কাছে গেলেন এবং বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তুমি যেন আল্লাহ পাকের শুকরিয়া আদায় বেশি বেশি করো, তাহলে আল্লাহ পাক তোমার জিন্দেগি হতে অভাব অনটনকে দূর করে দেবেন। তখন সেই গরিব মানুষটি বলল, হে আল্লাহর নবী মুসা, আমি কেমন করে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করব? কেননা আল্লাহ পাক তো আমাকে কিছুই দেয়নি, আমাকে না ঘর দিয়েছে, না বাড়ি দিয়েছে, না দৌলত দিয়েছে, না সম্পদ দিয়েছে, না ভালো পোশাক বেশভূষা আমাকে দিয়েছে। আমি কিসের জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করব? আল্লাহ পাক আগে আমাকে দিক, তারপরে আমি নিয়ামতের শুকরিয়া আদায় করব। হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন আল্লাহ পাক এই মানুষটাকে কেন ধন সম্পদ দেয়নি, কেননা এই মানুষটি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে না। আর ওই ধনী ব্যক্তিকে আল্লাহ পাক এত বেশি ধন সম্পদ দিচ্ছেন, এর পিছনে কারণ হচ্ছে এই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যে দরুদ শরীফটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই দরুদ শরীফটির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া আছে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদও আছে। সুতরাং আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করার আমলটিও এই দরুদের বরকতে কবুল হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান দরুদ শরীফটি। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলা আহলি বাইতিহি। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আপনি আজকের দিনে পবিত্র দিনে মাত্র ৩ বার পাঠ করুন। কমসে কম আপনি ৩ বার পাঠ করুন, বেশির কোনো হাদ নেই, বেশির কোনো লিমিট নেই। আপনি যত বেশি পারবেন পড়তে পারেন, তবে যত বেশি পড়তে পারবেন ততই আপনার জন্য খায়ের, মঙ্গল, বরকতের কারণ হবে। বলুন সুবহানাল্লাহ।